৩ মাস পার হয়েছে, আপনাদের জবাবদিহিতা করতে হবে যে কেন আহতরা এখন পর্যন্ত তাদের অভিযোগ আমাদের শুনতে হচ্ছে। যে আন্দোলনের উপর দাঁড়িয়ে, যে রক্তের উপর দাঁড়িয়ে সরকার গঠিত হয়েছে, তারা এখন আমলাতন্ত্র দেখান, লোকবলের অভাব, টাকার অভাব, এগুলো কোনো কিছু আমরা শুনতে চাই না। এটা করতে পারেন না, আমলাতন্ত্র দেখান। এমনকি অন্তর্বর্তী সরকার ৩ মাস পরে আজকে যে আমাদের শহীদদের তালিকা, শহীদদের পরিবারের দায়িত্ব ঠিক মতো নিতে পারেন নাই, আহতরা যে ঠিক মতো চিকিৎসার অভাবে চিকিৎসা পাচ্ছে না, তাদের কাছে বিক্ষোভে আন্দোলন নামতে হচ্ছে। এর চাইতে বিব্রতকর অবস্থা কি হতে পারে এই সরকারের জন্য? আপনাদের অগ্রাধিকার কাজে এই জায়গায় থাকা দরকার ছিল। যারা এই কাজে অবহেলা করছে তাদেরকে কোন শাস্তি দেওয়া হয়েছে সেটা আমাদের জানা দরকার। মানুষের জানমালের নিরাপত্তা এখন হুমকির মুখে, এই ব্যাপারে আপনাদের ব্যবস্থা নিতে পারতে হবে। দেশে দ্রব্যমূল্য বাড়ছে, সেটা নিয়ন্ত্রণের জন্য উদ্যোগ নিচ্ছেন, কিন্তু আরো কার্যকর করতে হবে। এই প্রশ্নগুলো কিন্তু এখন জবাবদিহিতার আওতায় আনা দরকার। আমরা রাজনৈতিক গণতান্ত্রিক উত্তরণ চাই এবং সেই ক্ষেত্রে আমরা বারবার বলেছি যে বাংলাদেশের নতুন বন্দোবস্তে আমাদের সম্পূর্ণ সহযোগিতা আছে নতুন বন্দোবস্ত তৈরিতে, কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে, শিক্ষার্থীদের মধ্যে, শ্রেণী পেশার অংশীজনের সাথে আপনাদের নিবিড় আলোচনা দরকার। আলোচনা ছাড়া আপনারা আপনাদের যে সমর্থন ভিত্তি তার সাথে যদি নিবিড় যোগাযোগের বিচ্ছিন্নতা ঘটান, তাহলে এই সরকার নানা ধরনের বিপদের মধ্যে পড়বে, সংকটের মধ্যে পড়বে। কাজেই বারবার আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাইছি, নির্দেশ মানে যাকে বলে কোন পথে এই ঘটনাটা ঘটতে পারে সেই পথের দিশা আমরা রাজনৈতিক দলগুলোর দিক থেকে উত্থাপিত হয়েছে। আপনারা সেটা যদি ঠিক মতো কাজে না লাগান, তাহলে আমরা সকলে মিলেই কিন্তু একটা সংকটের মধ্যে পড়তে পারি। এই ঝুঁকি, এই সংকটে পড়া, এটা আমরা এফোর্ড করতে পারি না। আমাদের এই রাষ্ট্র নির্মাণের লড়াইয়ে আমাদেরকে জয়ী হতেই হবে। এটা আমাদের জন্য, বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের জন্য অস্তিত্বের প্রশ্ন। সুতরাং আমি আবারও বলবো, প্রবাসীদের সমস্ত যে আরো অনেকগুলো প্রশ্ন আছে, আমি আজকে এই প্রশ্নগুলো, প্রবাসীদের প্রসঙ্গগুলো সবগুলো আমি তুলছি না, কিন্তু শুধু এইটুকু বলছি যে প্রবাসীদের ভোটাধিকার, প্রবাসীদের সমস্ত সমস্যার সমাধান করা, এইটা বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের সামনে একটা গুরুত্বপূর্ণ কাজ। বাংলাদেশ নির্মাণের এই প্রশ্নে অভ্যুত্থান।
সেই প্রবাসী বাংলাদেশের বিভিন্ন দেশে প্রায় 1.5 কোটির মতো কম বেশি আছে, এরকম আমরা শুনি। জিকু ভাই বললেন 1.5 কোটির মধ্যে 1.5 লাখ স্কিলড বোঝাচ্ছেন, হয়তো কোয়ালিফাইড বলতে তিনি হয়তো স্কিলড ম্যান পাওয়ার বুঝিয়েছেন। এই স্কিলড এবং আনস্কিলড মিলিয়ে যারা প্রত্যেকে দেশের জন্য ভূমিকা রাখে, কিন্তু এর প্রত্যেকেই ফ্যাসিবাদ বিরোধী ছিল না।
যেহেতু দেশের মানুষ বিদেশে গেছে, তারা ফ্যাসিবাদের পক্ষে শক্তি আছে, বিরুদ্ধ শক্তি আছে, সব আছে। দেশ গঠনের রেমিটেন্সের দিক থেকে সবার ভূমিকা থাকলেও আমি স্পেশালি অনুভব করি যে গত 16 বছরে যারা বিদেশে থেকে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, এই লড়াইয়ে অংশ নিতে গিয়ে বিদেশে বসে একটা ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার কারণে আমেরিকা প্রবাসী একজন ছাত্র, আমরা জানি তানজিল সম্ভবত নাম, ওর মা আনিসা সিদ্দিকা খুলনায় মাকে, বৃদ্ধ মাকে গ্রেফতার করা হলো। মিডিয়ায় কাজ করে কনক সারোয়ার, তিনি একটা টকশো সঞ্চালনা করেন, এখানে তার বোনকে গ্রেফতার করা হয়। এরকম শত সহস্র উদাহরণ আছে, সব তো এখানে বলা যাবে না, যাদের নাম বললাম না দয়া করে মন খারাপ করবেন না।